ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ তাআলা মানুষের জীবনকে এক হালতে রাখে না, মানুষের হালাতের মধ্যে, অবস্থার মধ্যে পরিবর্তন ঘটান কে? আল্লাহ নিজ ইচ্ছায় বন্দার পরীক্ষার জন্য। কারণ দুনিয়া এটা তো পরীক্ষার জায়গা, আল্লাহ এখানে প্রেরণ করেছেন আমাদের পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহর পরীক্ষায় কে পাশ করে কে ফেল করে এটা আল্লাহ দেখতে চান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা হায়াত মউত এইগুলো সৃষ্টি করে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, হায়াত দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, এরপর আবার মৃত্যু ঘটাবেন। কি জন্য? আমাদের পরীক্ষা নেওয়ার জন্য। এবং পরকালে মৃত্যুর পর আল্লাহ আমাদের পুনর্জীবন দান করবেন, হাসরের ময়দানে একত্রিত করবেন আমাদের পরীক্ষার রেজাল্ট আমাদেরকে শোনানোর জন্য। সেদিন রেজাল্ট ঘোষণা করা হবে। পরীক্ষা চলতেছে দুনিয়ায়, দুনিয়াটা পরীক্ষার জায়গা, দারুল ইমতিহান, দারুল ইখতিবার, পরীক্ষার জায়গা। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। এটা ইবরতের জায়গা, এটা পরীক্ষার জায়গা। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি কখনো তোমাকে ভয়ের অবস্থা দিয়ে, ভয় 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 ভীতির হালত তোমার মাঝে পয়দা করে দিয়ে, এই ভয় দিয়ে আমি তোমাকে পরীক্ষা করে দেখব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ের অবস্থা দিয়ে পরীক্ষা নিয়েছেন, এবং ওই অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন সেটা আমাদের আদর্শ। হাদিস শরীফ আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন ভয়ের অবস্থা আসতো, ইদা হাজাবাহু আমরুন বাদারা ইলা সালাহ, অথবা ইদা হাজানাহু আমরুন বাদারা ইলা সালাহ, যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কোনো পেরেশানির হালত আসতো, কোনো টেনশনের অবস্থা সৃষ্টি হতো, ভয়ের অবস্থা আসতো, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়াতেন আল্লাহর সাহায্য কামনা করার জন্য। তাহলে ভয়ের অবস্থায় আমাদের করণীয় হলো, রাসূলুল্লাহর সুন্নাহ হলো কি? সালাতুল খাউফ, দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর সাহায্য প্রার্থনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদাররা, তোমরা সবর এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর সাহায্য কামনা করো। বিপদের টাইমে সাহায্য করবেন আমাদেরকে কে? আল্লাহ। আর কেউ আছে সাহায্য করার? আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া মদদগার আর কেউ নেই। তাই সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। এই কথা আমরা জানি, মানি এবং সব সময় বলিও। সূরা ফাতিহার মধ্যে আমরা আল্লাহকে বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা একমাত্র তোমার ইবাদত করি, আর কারো ইবাদত করি না। সামনেও মত পর্যন্ত একমাত্র তোমার ইবাদত করব, আর কারো ইবাদত করব না। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আল্লাহ মত পর্যন্ত আজ থেকে নিয়ে তোমার কাছে সাহায্য চাই এবং সাহায্য চাইব। তুমি ছাড়া কারো কাছে আমি সাহায্য চাই না এবং সাহায্য চাইব না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাহায্য চাইতে হবে আমাদেরকে একমাত্র আল্লাহর কাছে, কারণ আমি যেখানে আছি আমার কাছে আমাকে সাহায্য করার মতো ক্ষমতা রাখেন একমাত্র আল্লাহ, আর কেউ আমার সাথে নাই, কেউ আমাকে সাহায্য করার ক্ষমতা রাখেন না। যেই জায়গায় যাই, যেখানে যাই, সর্বহালতের মধ্যে আমাদের সাথে সাহায্য এবং মদদ নিয়ে, নুসরত নিয়ে আমাদের সাথে থাকেন আল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তাই বিপদের টাইমে এক নাম্বার বুঝতে হবে, এটা আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন, পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। বান্দা, আমি তোমাদেরকে বিভিন্ন জিনিস দিয়ে পরীক্ষা নেব, বিভিন্ন অবস্থা সৃষ্টি করে তোমার মধ্যে আমি তোমার থেকে পরীক্ষা নেব। তার মধ্যে কখনো তোমার মধ্যে ভয় পয়দা করে, তোমার মধ্যে ভয়ের অবস্থা সৃষ্টি করে দিয়ে আমি তোমার কাছ থেকে পরীক্ষা করব। ওই অবস্থায় তুমি কি করো আমি দেখতে চাই, আর ওই অবস্থায় কি করা লাগবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রসুল থেকে ওই পরীক্ষা নিয়েছেন, ভয়ের অবস্থা রসুলের কাছে আল্লাহ দিয়েছেন।
সাহাবারা বলেন, রসুলের মধ্যে যখন এই অবস্থা সৃষ্টি হতো তখন তিনি সাথে সাথে সালাতুল খাউফ আদায় করতেন, নফল নামাজ দুই রাকাত সালাতুল হাজত আদায় করে আল্লাহ পাকের দরবারে সাহায্য কামনা করতেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তাহলে আল্লাহ তাআলা এক নম্বর আমাদের কখনো পরীক্ষা নেবেন ভয় দিয়ে, ভয়ের অবস্থা দিয়ে, কখনো ঝড় বৃষ্টির ভয়, কখনো তুফানের ভয়, কখনো বন্যার ভয়, কখনো চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের ভয়, কখনো আপনার দেশে অস্থিরতার ভয়, কখনো শত্রুর ভয়। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাদের পরীক্ষা নেব অনেক বিষয়ে, তার মধ্যে একটা বিষয় হলো ভয়। বিভিন্ন কারণে ভয়ের অবস্থা মানুষের মাঝে সৃষ্টি হয়, এটা আল্লাহ পাকের একটা পরীক্ষার বিষয়। ওই অবস্থায় ধৈর্যের সাথে আমাদেরকে অটল থাকতে হবে এবং আল্লাহ পাকের সাহায্য কামনা করতে হবে। আর আল্লাহর সাহায্য কামনা করার সুন্নত নিয়ম হলো রাসূলুল্লাহর শেখানো নিয়ম, সুন্নাহ তরিকা হলো দুই রাকাত সালাতুল খাউফ বা সালাতুল হাজত আদায় করা। এটা রাসূলুল্লাহর আমল। সাহাবারা বলেন, ইদা হাযাবাহু আমরুন বাদারা ইলাস সালাম, ইদা হাজানাহু আমরুন বাদারা ইলাস সালাম। রাসূল পাকের যখন কোনো পেরেশানের অবস্থা হতো, কোনো ভয়ের অবস্থা হতো, কোনো খৌফনাক অবস্থা তার মাঝে আসতো, শত্রুর ভয় হোক, আসমানি জমিনি কোনো পরিবর্তনের হালতের কারণে কোনো পরিবর্তনের ভয় হোক, রাতের অন্ধকারের ভয় হোক, ঝড় বৃষ্টির ভয় হোক, তুফানের ভয় হোক, এরকম রাজনৈতিক দেশের কোনো অস্থিরতার ভয় হোক, যে কোনো ভয়ের হালতে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর সাহায্য কামনা করা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আল্লাহ আমাদের কাছে এই ভয়ের অবস্থা দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন, আমরা ওই রাসূলুল্লাহর সুন্নাহ মতে ভয়ের হালতে আমল করি কিনা। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। আল্লাহ বলেন, কখনো বান্দা আমি তোমাদের পরীক্ষা নেব ক্ষুধার অবস্থা দিয়ে।
কখনো এমন অবস্থা তোমার মধ্যে আমি সৃষ্টি করব, তুমি খাওয়ার জন্য খানা পাবে না, পান করার জন্য পানি পাবে না, ক্ষুধা এবং পিপাসায় কাতর হয়ে পড়বে তুমি। ওই অবস্থায় তোমাকে সবর করতে হবে এবং আমি আল্লাহর কাছেই তোমাকে এই নিয়ামতের জন্য প্রার্থনা করতে হবে। তোমার ক্ষুধা নিবারণ করার জন্য, তোমার জন্য খাদ্যের ব্যবস্থা করার জন্য আমি আল্লাহকেই বলতে হবে। হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আমাদেরকে খাওয়ান এবং পান করান কে? আল্লাহ। খানা পানির ব্যবস্থা করেন কে? আল্লাহ। এই যে খানার আয়োজন, পানির আয়োজন, বিভিন্ন রকমারি খানার এবং খানার বিভিন্ন আইটেমের যে আয়োজন, সবগুলো ব্যবস্থা করেছেন আমাদের জন্য কে? আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর পরিচয় হলো তিনি রব্বুল আলামিন, তিনি আমাদের সবার রব, সবার পরওয়ারদিগার, সবাইকে লালন পালন করেন, যার জন্য যে খানার প্রয়োজন ওই খানার ব্যবস্থা করেন আল্লাহ। বাচ্চা যখন মায়ের পেটের মধ্যে থাকে তখন তার জন্য একমাত্র খাদ্য হলো মায়ের শরীরের রক্ত। ওই রক্তের খাদ্য ব্যবস্থা করেন তার জন্য আল্লাহ। বাচ্চা হওয়ার পরে কি দেখা যায়? নাভির সাথে একটা কি থাকে? হ্যাঁ, তার এটা দিয়ে কি ঢুকেছে? মায়ের শরীর থেকে রক্ত ঢুকে নাভি দিয়ে। মুখ দিয়ে খানা দেওয়া হয় না, নাভি দিয়ে খানা দেওয়া হয়। আর রক্তগুলো দমে মসরু প্রবাহিত রক্ত, এগুলো পাক নয়, এগুলো না পাক। এই জন্য মুখ দিয়ে না দিয়ে এইগুলো পেট দিয়ে ঢুকাই দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন। ওখানে ওই খানা ছাড়া আর কোনো খানা বাচ্চা খেতে পারবে না, কোনো খানা বাইরে থেকে ওখানে ব্যবস্থা করা যাবে না। এই জন্য মায়ের পেটে যতদিন তাকে রক্তের খানার ব্যবস্থা করেন কে? আল্লাহ। এবং বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মায়ের স্তনের মধ্যে দুধের ব্যবস্থা করে দেন কে?
আল্লাহ। সাথে সাথে স্তনের মধ্যে দুধ এসে ভর্তি। এবং এই প্রথম যে দুধ আসে, এই এই দুধগুলো বাচ্চাকে খাওয়ানো, এটা বাচ্চার জন্য খুব উপকারী। এক সময়, এখন কিন্তু করেন, এক সময় প্রথম দুধ যেগুলো আসে মায়ের স্তনে, এইগুলো টিপে বের করে ফেলে দেওয়া হতো, বাচ্চাকে পান করানো হতো না। এক সময় এরকম বলতো, ডাক্তাররাও বলতো। এখন বলে যে না, ওইগুলোতেই ভিটামিন। এবং বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তার জন্য যে উপকারী দুধের দরকার, সেটা আল্লাহ পাক তখন তার মায়ের স্তনের মধ্যে ব্যবস্থা করে দেন। এবং শীতকালে ঠান্ডা পানি যদি পান করানো হয় বাচ্চাকে, নিউমোনিয়া চলে আসবে, ঠান্ডা খাওয়ানো যাবে না। এই কারণে মায়ের স্তনের দুধকে শীতকাল আল্লাহ পাক রব্বুল আলামিন গরম করে দেন। আর বেশি যখন গরম পড়ে তখন একটু ঠান্ডা হলে পানীয় জিনিসটা শরীরের জন্য আরামদায়ক হবে। গরমকালে মায়ের স্তনের দুধকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরামদায়ক ঠান্ডা করে দেন। যখন যে রকম দরকার সেরকম ব্যবস্থা করেন কে? আল্লাহ। যখন যেরকম দরকার। আল্লাহ কাদের মতো লোক বলে, আল্লাহ এগুলো কেমনে করে? আল্লাহ এগুলো করার জন্য এখানে ইনজেকশন দেওয়ার দরকার নেই, আল্লাহ হুকুম দিলে হয়ে যায়। সব কিছুর জন্য আল্লাহর অগ্রিম একটা নিজাম হুকুম দেওয়া আছে, ওই নিজাম মতেই সবকিছু চলে। আল্লাহ পাক হুকুম দিলে আরামদায়ক হয়ে যায়। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার জন্য অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করল। নমরুদ বলে, এই মৌলবাদী ইব্রাহিমকে আগুনের কুণ্ডের মধ্যে নিক্ষেপ করে আগুন দিয়ে একেবারে জ্বালিয়ে মারব, যেন কোন মৌলবাদীর উত্থান আমার দেশের মধ্যে আর নতুন করে না হয়। অগ্নিকুণ্ডের মধ্যে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আগুনের আগুনের বাগানকে ফুলের বাগানে পরিণত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা। ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। বেশি ঠান্ডা হলেও কষ্ট হবে, গরম হলেও কষ্ট হবে, আরামদায়ক ঠান্ডা হয়ে যায়। কে করেছেন ব্যবস্থা? আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু। আল্লাহ তাআলা কখনো নিরাপত্তা দিয়ে বন্দার পরীক্ষা করেন, তখন বন্দা আল্লাহ পাকের শুকর আদায় করে কিনা। কখনো ভয় দিয়ে আল্লাহ বন্দাকে পরীক্ষা করেন, তখন বন্দা সবর করে কিনা, আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করে কিনা, আল্লাহর সাহায্য কামনা করে কিনা। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন খানা পানির অজস্র ব্যবস্থা করে, পর্যাপ্ত পরিমাণ খানা পানি ব্যবস্থা করে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দার পরীক্ষা করেন। বন্দা এই পর্যাপ্ত পরিমাণ খানা পানি খেয়ে ভোগ করে আল্লাহ পাকের শুকর আদায় করে কিনা। আর কখন আল্লাহ তাআলা খানা পানির ব্যবস্থা বন্ধ করে দিয়ে, ক্ষুধার হালত, ক্ষুধার অবস্থা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, বন্দা তখন সবর করে কিনা, আল্লাহকে ডাকে কিনা। বেশি সুখে পড়লে মানুষ অনেক সময় আল্লাহকে ভুলে যায়। এই জন্য আল্লাহ তাআলা কখনো দুঃখ দিয়ে বন্দাকে পরীক্ষা করেন। বেশি খানা পিনার সায়লাব হলে, হ্যাঁ, মানুষ আরাম আয়েশে থাকলে বেশি অনেক সময় আল্লাহকে ভুলে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো খানা পানির অজস্র ব্যবস্থা করেন, কখনো এগুলো বন্ধ করে দিয়ে অভাবের হালত পয়দা করে, খানা পানির সংযোগ বন্ধ করে দিয়ে ক্ষুধার অবস্থা পয়দা করে দিয়ে আল্লাহ পাক বন্দাকে পরীক্ষা করেন, বন্দাকে পরীক্ষা করে। এই যে কখনো মাঝে মাঝে বন্যা হয়, এই কিছুদিন আগে ফেনীতে বন্যা হলো, যে দুই তিন দিন পর্যন্ত অন্য খানা তো দূরের কথা, খাওয়ার পরিষ্কার পানিও পাওয়া যাচ্ছে না। এগুলো আল্লাহ পাকের পরীক্ষা। বলে ধনী হলে লাভ তো বুঝলাম, গরিব হলে কি লাভ? ধনী হলে কি লাভ এটা বুঝে আসলে গরিব হলে কি লাভ এটাও বুঝে আসবে। এই যে একটু আগে বললাম, ধনী হলে শুকর আদায় করা, মালের হক আদায় করা, আর যদি আল্লাহ গরবত দেন, অভাব দেন, তাহলে শুকর সবর আদায়, সবর করা। যাকে আল্লাহ দ্বন্দ্ব দিয়েছেন তার শুকরের পরীক্ষা নিচ্ছেন আল্লাহ, যাকাত আদায় করে কিনা, হুকুকে ওয়াজিবাগুলো ঠিকভাবে আদায় করে কিনা। যাকে আল্লাহ অভাবে রেখেছেন আল্লাহ তার পরীক্ষা নিচ্ছেন সে সবর করে কিনা, সে কি করে কিনা, সবর করে কিনা। সর্ব অবস্থা তার জন্য লাভজনক। ইন্না আমরাহু কুল্লাহু খাইর, সব হালত সব অবস্থা ইমানদারের জন্য উপকারী, লাভজনক। ইন আসাবার ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রাল্লাহ। ইমানদারের যদি ভালো অবস্থা হয়, খুশির অবস্থা হয়, আরামের অবস্থা হয়, শান্তির অবস্থা হয়, নিয়ামত প্রাপ্তির অবস্থা হয়, তখন ইমানদার শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ বলবে, এটা তার জন্য লাভ। ওয়াইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খায়রাল্লাহ। ইমানদারের যদি মুসিবত হয়, ইমানদারের যদি রোগ ব্যাধি হয়, ইমানদারের যদি পেরেশানি হয়, ইমানদারের যদি কোনো অশান্তির অবস্থা হয়, তখন ইমানদার সবর করবে, ধৈর্য ধারণ করবে, এটা তার জন্য লাভ। শুকর আদায় করলেও গুনাহ মাফ, সবর করলেও গুনাহ মাফ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন যে ইমানদারের সব সর্ব অবস্থা ইমানদারের জন্য উপকারী, ইমানদারের জন্য লাভজনক। এক নাম্বার, তাই আমাদেরকে হামেশা ইমানের হালতে থাকতে হবে, ইমানের অবস্থায় থাকবো, আর ইমানকে আমরা মজবুত করব, ইমানকে আমরা নবায়ন করব। قال النبي صلى الله عليه وسلم جددوا إيمانكم بقول لا إله إلا الله। লা ইলাহা ইল্লাল্লাহর বেশি বেশি ওয়াজিফা, জিকিরের মাধ্যমে ঈমানকে আমরা মজবুত এবং সতেজ আর কি নবায়ন করব। হ্যাঁ, তখন আমাদের ঈমান যখন শক্তিশালী হবে, ঈমান মজবুত হবে, আমাদের সর্ব অবস্থা আমাদের জন্য উপকারী হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।